ফুটসাল ফুটবল টুর্নামেন্টের নির্ধারিত সময়ে খেলা দ্বিতীয় ম্যাচে আজকের এই দ্বিতীয় ম্যাচে নির্ধারিত সময়ে গোল শূন্য থাকার কারণে সরাসরি ট্রাইবেকার। আর এ পর্যন্ত হয়তো ফুটসালে কোনোদিন আমরা ট্রাইবেকার দেখাতে পারিনি, আজকে প্রথম ট্রাইবেকার আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হাকিম যদি দাঁড়ায় যায় তো কাউকে বসায় লাগবে না।
দেখি কি মডেলে একেবারে ডি
প্রথম কিক যেভাবে বুঝিয়ে দেয় সেভাবে বুঝে নেবেন, কিক করার নিয়মটা বুঝে নেবেন।
বক্সের পাশে থেকে শট হবে।
টাইব্রেকারের নিয়মটি আপনাদেরকে বলে দিই।
কত ক্ষমতা, কারণ এইবারে যদি ফুল শক্তি দেওয়া হয় গোলকিপার তো থাকবেই না, গোল পোস্টও থাকবে না। চারটা করে কিক হবে,
আমরা গোল করতে পারেন কিনা।
ও মারে লাগে গোল।
অসাধারণ,
গোল হয়ে গেল, যদিও ক্রস বারে লেগেছিল।
ম্যাচে অনেক ভালো খেলেছেন আসলে মিম। ম্যাচের দিকে যদি আপনারা দেখতে চান তাহলে মিমকে এগিয়ে রাখবেন।
অবস্থায় রবিন
ও
গোল হয়ে গেল। দেখেন এক স্টেপের পাওয়ার কত, এক স্টেপেরই।
হৃদয়
এবার এসে হৃদয়, মজার খেলা এই ফুটসাল।
খেলোয়াড় হৃদয়
টাইব্রেকারের যে নিয়মগুলো দেখেন, এক স্টেপে কিক করতে তাতেই কত গতি। হ্যাঁ, অবস্থায়
মিস করলে, হৃদয় মিস করলো।
হৃদয় গোলটি মিস করলেন।
সোহাগ, সিরাজগঞ্জের প্রতিষ্ঠা গোলকিপার।
আমি আগেই বলেছি গোল করা অনেক
উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে খেলোয়াড় আনবে, খালি দেখেন এই মাঠের অবস্থাটা কি হয়।
দ্বিতীয় শট নিতে আসলেন
এই রোহান, আমি আগেই বলতেছি এই ম্যাচ মিস, আপনারা কমেন্টে
রোহান
হ্যাঁ
ক্রস হয়ে গেল,
ক্রস হয়ে গেছে।
এক একে গোল লাইন।
4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আক্কেলপুরের খেলোয়াড়, দেখি দুপচাঁচিয়াকে সমতায় ফিরিয়ে আনতে পারেন কিনা।
4 নম্বর জার্সি রাকিব
কাউকে অতিখানি কাছে খাওয়া লাগে না, দূরে পাওয়া যাবে। দেখা যাক, রাখি 2-2 গোল।
চমৎকার হয়ে ব্লক করলেন
আবারও সেভ, আবারও সেভ
মিস, মিস।
গোলকিপার সোহাগ।
এবং মিস।
তৃতীয় কিকটি নেবার জন্য চারটা করে কিক,
তানভীরকে দেখতে পাচ্ছি, তানভীর শটটি নিতে এসেছেন।
তানভীর এসে আসলেন, তানভীর আসলেন শট নিতে।
সাথে পা রাখবেন একটা। এই
আর নড়লি
এই এঙ্কার মারা লাগে।
তৃতীয় কিক হয়ে গেল, চমৎকার ভাবে গোল করলেন তানভীর, পাওয়ারফুল কিক হয়েছিল।
একেবারে রাহুল সেভ দিতে পারলেন না।
বন্ধু
ব্যবধান
তুমি তো আগেই
লাস্ট কিক, এটা যদি গোলকিপার সেভ দিয়ে দেয় তো চলে যাবে দ্বিতীয় রাউন্ডে।
দারুণ একটা মজার খেলা এই ফুটসাল।
সাজ্জাদ ফুটবল একাদশ।
ফুটসালের এই টাইব্রেকার দারুণ একটা মজা, দারুণ উত্তেজনা।
বাম পায়ে দিলে ডান পা বলের কাছে থাকবে। Last kick.
গোল।
এবং গোল।
চমৎকার ভাবে গোল হয়ে গেল 4টিতে 2টা এবং হলো 3টিতে 2টা।
এখন পর্যন্ত দুপচাঁচিয়া স্পোর্টিং একাডেমি খেলার মধ্যে থাকলেও আসলে দেখা যাক রাহুল সেভ করতে পারলে।
এবারে
জামাই মেলন।
মিলন, যার হাতে বাঁচা মারা আজকে সাজ্জাদ ফুটবল একাদশের
জামাই মিলন শটটি নিতে এসেছেন। রাহুল যদি বলটি সেভ করতে পারেন
গোল করলেই জয়লাভ।
দল সমতায় ফিরবে এবং সাজ্জাদ ফুটবল একাডেমি গোল করতে পারলেই ম্যাচটি জিতে যাবে।
আজকে
এবং সেভ, এবং সেভ,
সেভ দিছে।
নাটকে নাটকে ভরপুর মামা, এত পিকচার বাকি है तो ट्रेलर है।
সেভ। দুপচাঁচিয়া স্পোর্টিং একাডেমি এখন সমতায় বলটি মিস করলে এই ভাই শটটি নিতে এসেছেন, দেখা যাক ভুট্টু ভাইয়ের পাওয়ার এখানে কাজে লাগে কিনা।
এখন
আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সেই ভুট্টু ভাই।
গোলটি করতে পারলে দল এগিয়ে যাবে।
এইবার আসে ভুট্টু, দেখেন পাওয়ারফুল শুটার ভুট্টু, ফেরদৌস আলম
দুপচাঁচিয়া স্পোর্টিং একাডেমি
দেখা যাক, দেখা যাক, গোল দিলে উইন, গোল দিলে উইন।
ভুট্টু।
ভারত লাগছে রে, ভারত
হয়ে গেল।
miss, miss, miss
লাগছে।
এইবার দেখেন কিন্তু রাহুল, ম্যাচের বান্দি রাহুল ফুটবলের এলাকাদশ পঞ্চম কি
এবং মিস।
মিস এবং
পর্যন্ত এক সমতায় রয়েছে আসলে।
বাইরটা মারলেন, বাইরটা মারলেন। অনেক বড় উত্তেজনা, কন্টেন্ট ক্রিয়েট করে এটা আলামিন তো সেই টেনশন আছে, বড় টেনশন, এত কন্টেন্ট ক্রিয়েটারও বড় টেনশন।
সোহাগ পর্যন্ত কিন্তু টেনশনে রয়েছে দর্শক। সোহাগ, সোহাগ, সোহাগ
গোল এবং গোল এবং গোল।
গোল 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 গোল।
সোহাগ অসাধারণ গোল করেছেন।
গোল হয়ে গেল।
বলটি সেভ দিলেই স্পোর্টিং একাডেমি উইন।
মেহেদি আছেন শট নিতে সাজ্জাদ ফুটবল একাডেমির 6 নম্বর জার্সি পরিহিত মেহেদি।
আগামীকালের খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাবো।
রাহুল তার নামের পিছনে সুবিচার করতে পারেন কিনা।
যথারীতি বিপুল ফুটবল একাদশের প্রতিপক্ষ আমাদের সুমন ফুটবল একাদশ উপশহর।
বল সেভ দিলেই দুপচাঁচিয়া স্পোর্টিং academy win.
টান টান উত্তেজনা।
চমৎকার সমীকরণ, 6 নম্বর জার্সি ষষ্ঠ kick
Yes, win.
Miss miss
জিতে গেছে, জিতে গেল। এই মুহূর্তে goalkeeper Rahul man of the match, man of the match নির্বাচিত হচ্ছে রাহুল। রাহুলকে মঞ্চে আসার জন্য করছি এবং পরবর্তী রাউন্ডে চলে গেল স্পোর্টিং একাডেমি।
আমি দেখছি।
রাহুল আসার জন্য স্পোর্টস অ্যান্ড গার্মেন্টসের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্টের তৃতীয় খেলা।
মিস করলেন মেহেদি।